বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের আড়িয়াল বিল, যেখানে অসংখ্য জমি আছে, ফসলি জমি। দেখতে পাচ্ছ এখানে কি করছে, এখানে তারা আধুনিকতা ছোঁয়া নিয়ে এসেছে, শহরায়ন করতেছে। এটা আমি আগে বলছিলাম তোমরা 1 লক্ষ টাকা কেজি চাল খাবা, সেটার প্রমাণ হচ্ছে দেখো গ্রাম অঞ্চলের ফসলি জমিগুলো দখল করে বা পৈতৃক সম্পত্তি যাই থাকুক ফসলি জমি তো তারা শহরায়ন করতেছে। এটা কিন্তু মোটেও ঠিক নয়, কারণ নিজের পায়ের উপরে নিজের কোড়াল মারা, এটাই দেখো, এটাই তার বড় উদাহরণ। নিজের পায়ের উপর নিজে কোড়াল মারতেছি আমরা সবাই, দেখছো শহরায়ন করে। কি দরকার ছিল শহরায়ন এরকম প্লট বানাইয়া বিক্রি করার? টাকা বেশি হয়েছে, এই টাকা বেশি আছে, তোমরা বাসায় যেয়া বড় বড় বিল্ডিং উঠাও, 10তলা 20তলা বিল্ডিং উঠাও, নো টেনশন। এরকম আবাদি জমিনগুলো নষ্ট করার দরকারই নেই। তো বন্ধুরা, ভালো লাগে জলদি জলদি শেয়ার করো, শেয়ার করো, লাইক করো, কমেন্টে জানিয়ে দাও, প্রতিবাদ করো। বাংলাদেশের আনাচে কানাচে গ্রামগুলো এভাবে দখল হচ্ছে, শহরায়ন হচ্ছে, এটা মোটেই কাম্য নয়, বুঝছো? কারণ এটা খুবই দুঃখজনক একটা অবস্থা। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, সেখানে কৃষি জমিগুলো দখল করে তারা অনায়াসে শহরায়ন করতেছে। এখানে তো আমি সামান্য একটা দেখাচ্ছি, একদম সামান্য, তাও কত বড় দেখছো, বিশাল। এটা কিন্তু একটা মাঝখানে দেখতে পাচ্ছ, এখানে কত জমি, ফসলি জমি, এই সাইডে কত ফসল জমি, অসংখ্য। আড়িয়াল বিল, এটা কিন্তু আড়িয়াল বিলের মাঝখানে একটা সাইট, বুঝতে পারছো তো বন্ধুরা? এটা কিছু করার নাই, যার যার ক্ষেত্র থেকে যার যার জমি, ফসলের জমিটা বুঝতে হবে যে আমরা এগুলো আমাদের মা, ফসল হচ্ছে মা, এগুলো আমাদেরকে আহার দেয়, খাবার দেয়, এগুলোকে রক্ষা করতে হবে। তা না হলে এগুলো বিক্রি করে বা এরকম আবদ্ধ করে ঘর বাড়ি বানানোর কোনো প্রশ্নই ওঠে না। কারণ এই ঘর বাড়ি তোমাদের খাবার দিবে না, টাকা দিবে অবশ্য, খাবার দিবে না। আধুনিকতা ছোঁয়া দেবে, কিন্তু আধুনিকতা ছোঁয়ায় তোমরা কিন্তু এই সুন্দর ধরনীকে বা এই প্রকৃতিকে নষ্ট করতেছো। এরকম প্রকৃতির কোথাও পাবা না, বাংলাদেশের শহরে পাবা না। শহরে মানুষগুলো চায় এই গ্রামে এসে এই প্রকৃতি, কি সুন্দর বাতাস, কি সুন্দর প্রকৃতি, এগুলা উপভোগ করতে। আর আমরা চাচ্ছি কি যে আমরা শহরায়ন করে শহরায়নের মানে সৌন্দর্য নিব। এটা একদম ভুল ধারণা মানুষের, বুঝছো?